দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ, ১লা মার্চ থেকে রাজ্যে কাজ শুরু হবে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। কলকাতা হাইকোর্ট ১ই মার্চ থেকে ১২ নম্বর ন্যাশনাল হাইওয়ে সম্প্রসারণের কাজ শুরু করার অনুমতি দিয়েছে। জমি বিরোধ এবং স্থানীয় বিক্ষোভের কারণে দীর্ঘ বিলম্বের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইওয়ে সম্প্রসারণের অগ্রগতিতে বাধা সৃষ্টিকারী স্থানীয় দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যকে আদালতের সবুজ সংকেত রাজ্যকে অনুমতি দিয়েছে। জমি বিরোধের কারণে ১২ নম্বর ন্যাশনাল হাইওয়ে সম্প্রসারণ বিলম্বিত হয়েছিল। স্থানীয় জনগণ কাজ বন্ধ করে দিয়েছিল, যার ফলে হাইওয়ের বিভিন্ন অংশের কাজ শেষ হয়নি। সমস্যাটি মূলত সরকারি জমিতে দখলের কারণে হয়েছিল, যার ফলে ঠিকাদাররা কাজ চালিয়ে যেতে পারছিলেন না। রাস্তার কাজের জন্য যাদের জমি নেওয়া হয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। রাস্তার কাজের জন্য যাদের জমি নেওয়া হয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া হলেও স্থানীয় বিরোধিতার কারণে প্রকল্পটি আটকে ছিল। হাইওয়ের জন্য যাদের জমি অধিগ্রহণ করা হয়েছিল তাদের প্রায় ৭০০ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। তবে স্থানীয় মানুষ, বিশেষ করে উত্তর ২৪ পরগনার আমডাঙ্গার মতো এলাকায় প্রকল্পের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। এর ফলে প্রয়োজনীয় কাজ সম্পাদন করতে না পারার জন্য ঠিকাদারদের জন্য গুরুতর বাধার সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে রাজ্য সরকারের আইনজীবী কলকাতা হাইকোর্টে জানিয়েছেন যে ক্ষতিগ্রস্তদের ৯৫% ক্ষতিপূরণ পেয়েছেন। আদালতকে বলা হয়েছিল যে জেলা প্রশাসন সহায়তা এবং নিরাপত্তা প্রদান করলে কাজ শুরু করা যেতে পারে। এর জবাবে হাইকোর্ট ১ই মার্চ ২০২৫ তারিখ থেকে কাজ শুরু করার নির্দেশ জারি করে, যাতে কাজ সুষ্ঠুভাবে এগিয়ে যায় তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পুলিশ সুরক্ষা প্রদান করা হয়। আরও বিঘ্ন এড়াতে হাইকোর্ট বারাসাতে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করার নির্দেশ দেয়, যেখানে ঠিকাদার সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। যদি স্থানীয় পুলিশ বাহিনী পর্যাপ্ত না হয় তাহলে জেলা রিজার্ভ ফোর্স ব্যবহার করা যেতে পারে। আদালত আরও উল্লেখ করেছে যে প্রয়োজনে আধা সামরিক বাহিনীও ডাকা যেতে পারে। উত্তর ২৪ পরগনা, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ এবং আলিপুরদুয়ারের জেলা ম্যাজিস্ট্রেটের ভারতের ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ যাতে প্রয়োজনীয় সমস্ত সহায়তা পায় তা নিশ্চিত করতে বলেছে। আদালত জেলা কর্মকর্তা, পুলিশ, NHAI কর্তৃপক্ষ এবং ঠিকাদারদের সাথে একটি বৈঠক করার নির্দেশও দিয়েছে, যাতে আর কোনো সমস্যা ছাড়াই কাজ শুরু হয়। ২৭শে মার্চ ২০২৫ তারিখে অগ্রগতি পর্যালোচনা করা হবে এবং আদেশগুলি পালন করা হয়েছে কিনা তা আদালতে জমা দিতে হবে। বলা বাহুল্য, ১২ নম্বর জাতীয় মহাসড়কের সম্প্রসারণ বিলম্বিত বাধাগুলি কাটিয়ে ওঠার দিকে কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত একটি বড় পদক্ষেপ। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, ভারতকে নতুন সম্বোধন RSS প্রধানের। বর্ধমানের প্রকাশ্য সভায় ভগবতের সেতুবন্ধন। ভারতের প্রতি দয়াবদ্ধতার কথা বললেন। ভারতের সামনেই এই মুহূর্তে অনেক সমস্যা রয়েছে বলে মন্তব্য করলেন।
ব্যানার্জির দীর্ঘ বঙ্গ সফরে যখন রয়েছেন, তখন বাংলাদেশের চলতি পরিস্থিতি নিয়ে তিনি মন্তব্য করবেন বলেও অনেকের প্রত্যাশা ছিল। আরএসএস প্রধান মোহন ভাগবতের ভাষণে তেমন আভাসও রবিবার অনেকে পেলেন, কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঠেকল ভারতকে এক নতুন নামে তার সম্বোধন। ভারতের ভৌগোলিক বিন্যাসকে যে নামে ডাকলেন ভাগবত, তাতে সংঘের নিজস্ব সংস্কৃতির মান্যতার ছাপ স্পষ্ট। ভাগবত আরও বললেন, ভারতের সামনে এই মুহূর্তে অনেক সমস্যা, আমাদের ধৈর্য ধরেই তার মোকাবিলা করতে হবে। সমস্যা আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, কিন্তু মোকাবিলার আদর্শ কৌশল কোনটা সেটা আমাদেরই বুঝে নিতে হবে। সংঘ প্রধানের এই মন্তব্যে অনেকে বাংলাদেশের সংক্রান্ত বিষয়ে ভারতের সম্ভাব্য কৌশলের আভাস খুঁজে পেয়েছেন। সংঘ ঘনিষ্ঠ বিশ্লেষকদের মতে, ভাগবত বুঝিয়ে দিয়েছেন, সামরিক সমাধান নয়, কূটনৈতিকভাবে অনেক সহজে বাংলাদেশের পরিস্থিতিকে কবজায় আনা যেতে পারে। কেউ কেউ অবশ্য সংঘ প্রধানের এই মন্তব্যে ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতির মোকাবিলার কৌশলও খুঁজে পেয়েছেন। তো দর্শক, কলকাতা হাইকোর্টের এমন রায়কে এবং মোহন ভাগবতের এই সিদ্ধান্ত আপনারা কী চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।